আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম নওশিন খানম সামিহা। আমি জলতরঙ্গ ব্যাচ দুই এর একজন শিক্ষার্থী। আমি এখন লিচু চোর কবিতাটি আবৃত্তি করব। আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের লেখা লিচু চোর। বাবুদের তালপুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাজ করলে তারা, বলে থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর গাছ আছে না, কোথা না আসতে গিয়ে এ বড় কাস্তে নিয়ে গাছে গু যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মোরাত করে পড়েছি সরাত চড়ে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুচ্ছার, দিল খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙ দেয়াল, দেখি এক ভিটরে শিয়াল। আরে ধ্যাত শিয়াল কথা, পোলাটা দাঁড়িয়ে হতা, দেখি যেই আটকে ওঠা, কুকুরও জারলে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফুকল গলে ঢুকি গিয়ে বসিদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমুড়ি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যাই রে ভোলা, মালির ওই পিটুনি গোলা, কি বলিস ফের হপ্তা, তওবা না খপ্তা। ধন্যবাদ।